নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. পশ্চিমবঙ্গের সফল একজন বাগানির বাগানে আমি এই মুহূর্তে রয়েছি। তার ছাদ বাগানে যেমন গাছ রয়েছে, তার কিন্তু দুটো জমি আছে বড় বড়, সেখানেও প্রচুর পরিমাণে মাদার গাছ লাগিয়েছেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আম গাছ, বিশ্বের সবথেকে দামি আম গাছ মিয়াজাকি থেকে শুরু করে এনার কাছে প্রায় 70টির উপরে ভ্যারাইটি কিন্তু আম গাছ রয়েছে। এবং আপনারা এই মুহূর্তে 70টা ভ্যারাইটির চারা পাবেন না, কারণ ইনি বেশ কিছুদিন আগে চারা তৈরি করেছেন সামান্য কয়েকটি ভ্যারাইটির, সেইগুলো এই মুহূর্তে পাবেন, কিন্তু একদম জেনুইন পাবেন, ভ্যারাইটি জেনুইন পাবেন। এখন থেকে উনি চিন্তাভাবনা করেছেন যে বাদবাকি সমস্ত গাছের থেকে সায়ন নিয়ে কিন্তু চারা তৈরি করবেন, মানে ভবিষ্যতে আপনারা এখান থেকে সমস্ত ধরনের চারা পাবেন, কিন্তু সেটা সঠিক ভ্যারাইটি পাবেন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 70টি মানে গাছের মধ্যে কম বেশি গাছে ফল এসেছে। তা এই মুহূর্তে দাঁড়িয়ে ফলের কি কোয়ালিটি আছে তা আপনাদের ঘুরে ঘুরে আপনাদের সেগুলো দেখাবো। আর এই মুহূর্তে যে কটি গাছ রয়েছে আর কি, যে কটি ভ্যারাইটির গাছ দিতে পারবেন এই নার্সারি আর কি, অ্যাকচুয়ালি নার্সারিওয়ালা ভুল, ইনি একজন শৌখিন বাগানি বললেই চলে, নতুন করে গাছ বিক্রি করতে শুরু করছেন বা করবেন, নার্সারি একটা নাম দিয়েছে। আমরা যে নার্সারির মালিক আছে তার মুখ থেকে আমরা শুনে নেবো আজকে, অ্যাকচুয়ালি বাগানের থেকেই আমরা শুনে নেবো। তা চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে কোন কোন ভ্যারাইটি আছে এবং কোন ভ্যারাইটির চারা পাওয়া যাবে, দাম কীরকম রাখা হয়েছে, সমস্ত তার মুখ থেকে শুনে নিই। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে আসলে তো গাছ পাবেনই, তাছাড়াও কিন্তু এখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে গাছ পাবেন। আর আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, কারণ আজকে আমরা আমের ভিডিওটি আপলোড করব। পরবর্তীতে এনার যে অন্যান্য গাছগুলো রয়েছে, জামরুল থেকে শুরু করে লঙ্গান থেকে শুরু করে আপনার আনার প্রচুর ভ্যারাইটি এবং অসংখ্য মাদার গাছে প্রচুর ফল, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। চলুন আজকে আমরা আম গাছটা দেখে নিই। নমস্কার জেঠু, আপনি একজন সফল বাগানি, আমি যেটা বুঝলাম আপনার বাগানে এসে আপনি নতুন করে শুরু করেছেন নার্সারি, মানে গাছ বিক্রি করবেন চিন্তা ভাবনা নিয়েছেন, আর বেশ কিছু চারা তৈরি করেছেন। আচ্ছা, আপনার পেছনে এই যে আম গাছ দেখতে পাচ্ছি, আম গাছ টোটাল কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
নমস্কার, আমি শুভ্রনীল নার্সারিটা নূতন খুলেছি, মানে এক মাস, সবে এক মাস হয়েছে।
হুম
তো আগে ছাদ বাগানি মাঠ বাগানি ছিলাম, তা অনেক মাদার গাছ করে ফেলেছি, 400-500 মাদার গাছ করেছি। এই জন্য মনে করলাম যে কিছু কিছু চারা তৈরি করে অথেন্টিক গাছগুলো কাউকে দিতে পারবো, সেইভাবেই আমি কোনো রকমভাবে একটা নার্সারি শুরু করেছি। খুব এখনো বড় পরিসরে করতে পারিনি, সবে কিছু কিছু করছি, তবে আগামীতে হয়তো বড় করতে পারবো সেই আশা নিয়ে, চিন্তাধারা নিয়ে করছি।
হুম মানে এই মুহূর্তে যারা চারা নিচ্ছেন একদম সঠিক ভ্যারাইটি পাবেন আপনার।
হ্যাঁ, সঠিক, আমার কাছে সঠিক ভ্যারাইটি পাবেন, কোনো রকম ডুপ্লিসিটি আমার দরকার নেই, কারণ আমি একটা ছাদ বাগানি কিংবা বাগানি ছিলাম, তো মানে একটা গাছ খারাপ হলে তার কেমন সমস্যা হয় সেগুলো আমি জানি।
হ্যাঁ,
মানে একটা মানুষ করার পরে যদি সেটা অন্য ভ্যারাইটি হয়ে যায় তখন মাথায় রক্ত উঠে যায় বলতে হয়।
হুম,
হ্যাঁ, সময়টাও নষ্ট হয়, সব কিছু নষ্ট হয়।
সময়টা তো নষ্ট যাই।
হ্যাঁ, এই বিষয়ে আমি আর কি বলবো।
আচ্ছা, আমরা আপনার এই বাগানটার আগে ভিডিও করে নিই, তারপর আমরা আপনার ছাদেও যাবো, আমরা সেটাও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাবেন।
আচ্ছা আচ্ছা, আর এক কথা বলে রাখি, ভিডিও প্রথমে আমরা বলে দিই, আপনার ঠিকানাটা কি আছে?
আমার ঠিকানা হলেন হুমানিয়াপোতা, নেতাজি বাজার, এটা নদিয়া জেলা আর গাংনাপুর থানা।
হুম, আচ্ছা, কোন জেলা এটা?
এখানে আসতে হলে যদি শিয়ালদা থেকে কেউ আসে তাহলে ওই রানাঘাট নামতে হবে, এবার বনগাঁ নেমে আসলেও হবে।
হুম,
এবার এই গাংনাপুর রানাঘাট বা বনগাঁ লোকালে গাংনাপুর নামতে হবে। গাংনাপুর থেকে আমাদের এখানে 4.5-5 কিলোমিটার রাস্তা দূরত্ব। এখানে টোটো অটো সবই চলে, লাইনের টোটো অটো চলে, 15 টাকা ভাড়া নেয়।
কোনোটা ভাড়া নাই।
হ্যাঁ, আমার বাড়ির সামনে নামিয়ে দেবে, মানে আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা, আপনি তো আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি, মানে যারা দূর থেকে দেখছেন তাদেরকে তো কুরিয়ারে পাঠাচ্ছেন আপনি কাজ অলরেডি, মানে এর আগে কেউ একদিন ভিডিও করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে পাঠানো চালু করেছি। হ্যাঁ, এর আগে এক মাস মতন আগে, আমি এক মাসই বয়স আমার মানে নার্সারি বলতে এক মাসই বয়স, কুরিয়ার আমি চালু করে দিয়েছি।
হুম হুম, করেছেন।
হ্যাঁ,
আচ্ছা চলুন তাহলে আমরা আর কিছু ভ্যারাইটি আমগুলো দেখিয়ে নিই।
আচ্ছা।
আচ্ছা, এই যে লাল টুকটুকে টকটক করছে, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা মিয়াজাকি আম।
মিয়াজাকি। দেখুন, আমি জানি না ক্যামেরাতে কতটা আমি কালার দেখাতে পারছি, আপনাদেরকে আনতে পারছি। একটি না, দেখুন এপাশে এই আমটাকে দেখুন, অপরূপ সুন্দর, মানে বলা হয় বিশ্বের সব থেকে দামি আম বলা হয়। আচ্ছা, দামি আম তো বলা হয়, অ্যাকচুয়ালি গাছের দাম তো আর সেই মুহূর্তে এখন সেই দামই নেই। দেখুন আমগুলো দেখুন, সব মিয়াজাকি এইগুলো সাদা প্যাকেটগুলো দেখুন, থোড়া থোড়া কিন্তু ঝুঁকেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এই সাদা প্যাকেটগুলো সব মিয়াজাকি, সাদা প্যাকেটগুলো সব মিয়াজাকি।
আচ্ছা, মিয়াজাকির চারা কি আপনার কাছে পাওয়া যাবে এই মুহূর্তে?
হ্যাঁ, যাবে।
এই মুহূর্তে আপনার কাছে প্রায় আপনি বললেন যে 70টার উপরে ভ্যারাইটি রয়েছে মাদার গাছ, আর চারা মোটামুটি কতগুলো ভ্যারাইটি পাওয়া যাবে?
হ্যাঁ, চারা এখন 7-8টা মতন করেছি, পাওয়া যাবে।
7-8টার মতো পাওয়া যাবে। আচ্ছা চলুন আমরা চারা বন্ধুদেরকে দেখাবো। আমরা আসুন এইদিকে আমরা আমগুলো দেখাই। আচ্ছা, এই একটা, এটা কোন ভ্যারাইটি? যেটা
এটা নাম ডগমাই সিমং, মানে পার্পেলও বলে।
নাম ডাকমে। আচ্ছা আচ্ছা, দেখুন আমরা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, হাত দিয়ে ধরি, এই আঙুল দেখতে পাচ্ছেন আমার, এই আঙুল থেকে দেখুন এই অবধি এসছে, কালার কিন্তু অসাধারণ কালার এসছে কিন্তু।
ওটা ওটা
আচ্ছা, এটা কি কাটিমন বোল এসছে এখন?
না, এটা বাড়ি 11, বাড়ি 11। এবার এটা মানে মুকুল ভেঙে দিয়েছিলাম, মানে আমার তো অনেক আম গাছ, তা মনে করেছিলাম ওয়ান টাইমে যদি কিছু আম হয়, ওয়ান টাইমে কিছু যদি আম হয় তাহলে সেই আমগুলোই নেবো, তাই এই জন্য আবার মুকুল এসে গেছে।
হুম হুম, হ্যাঁ, মানে বাড়ি অনেক বছর দুবার ফল হয়।
না, এটা বাড়ি 11, বাড়ি 11, এটা বাড়ি 1 বলে ভুল বলেছি হয়তো, বাড়ি 11, বাড়ি 11।
বাড়ি 11, বাড়ি 11,
এই মুকুল এসে গেছে আবার, মুকুলগুলো ভেঙে দিয়েছিলাম সিজনের মুকুলগুলো।
প্রচুর মুকুল এসছে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা আম না, এটা একটু বড় হয়েছে।
হ্যাঁ, ওই তো এই দুটো আম আছে, এই গাছটা দুটো আম আছে, এই একটা আছে।
আচ্ছা
হ্যাঁ, মানে রেখে দিয়েছিলাম আর কি, দুটো স্যাম্পল হিসাবে রেখেছিলাম।
দেখুন, প্রচুর কিন্তু দেখা যাচ্ছে ব্যাগিং করা রয়েছে, মানে এখানে প্রায় 70টির উপরে উনি বলছেন ভ্যারাইটি রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি আছে? এই যে
এটা না 3 টেস্ট।
থ্রি টেস্ট, বাবা থ্রি টেস্টের সাইজ দেখুন কেমন হয়েছে, কালার আসতে শুরু করেছে, অসাধারণ কিন্তু।
আর সব থেকে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে বন্ধুরা, থ্রি টেস্টের বিশেষত্ব হচ্ছে এই আম কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি পাকে না, এটা খুব দেরিতে লেটে পাকে আর কি। যখন আমাদের দেশীয় ভ্যারাইটি সব শেষ হয়ে যায় তারপরেও কিন্তু গাছে আম থাকে। আপনারা কিন্তু সেই জন্য মানে অফ সিজনে আম খাওয়ার জন্য অবশ্যই একটু করে কিন্তু থ্রি টেস্ট লাগাতে পারেন। আচ্ছা, এই থ্রি টেস্টের চারা কি এই মুহূর্তে আছে আপনার কাছে?
না, থ্রি টেস্ট তারা নেই।
থ্রি টেস্টের নেই। আচ্ছা ঠিক আছে, আমরা চলুন আমরা প্রথমে একটু গাছগুলো দেখাই, ফলগুলো দেখাই, তারপর আপনাদের চারাগুলো সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
চলুন ওইদিকে যাই আমরা।
ব্যানানাটা দেখান নাকি?
ব্যানাটা কোন জায়গায় আছে বলুন?
এই যে ব্যানানা।
এইটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যানা খুলুন তাহলে, একটা খোলা খুলেছেন কোথাও ব্যানানা?
ব্যানানা খুলেছিলাম কি? এই তো ব্যানানা খুলেছিলাম, এই যে দুটো।
আচ্ছা, এই যে খোলা আছে ব্যানানা।
হ্যাঁ, ব্যানানা খুলেছি।
আচ্ছা আচ্ছা, এই দেখুন,
এই লাল প্যাকেট এগুলো সব ব্যানানা।
মানে লাল প্যাকেটে সব ব্যানানা রয়েছে এখানে, মানে ফলনও কিন্তু প্রচুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, যদি বাণিজ্যিকভাবে কেউ চাষ করতে চান তাহলে কিন্তু ব্যানানা বেস্ট, যেটা শোনা যাচ্ছে আর কি।
ব্যানানা ব্যাপক।
তবে আমি সবসময় বাণিজ্যিকভাবে যে কোনো ভ্যারাইটি নিয়ে কাজ করতে চাইলে আমি একটা পরামর্শ দিয়ে থাকি আর কি,
এই যে লাল প্যাকেট, এইগুলো সব ব্যানানা।
সব ব্যানানা।
এই লাল প্যাকেটগুলো ওই যে নিচে ঝুলছে, সব লাল প্যাকেটগুলো সব ব্যানানা, আর সাদা প্যাকেটগুলো মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাই কি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনি চলুন ওদিকে, যে একটা কথা বলি। বাণিজ্যিকভাবে যে কোনো চাষ করতে চাইলে আপনারা প্রথমে 2-3টে গাছ নেবেন, সে যে ভ্যারাইটি হোক, আম হোক, লেবু হোক, পেয়ারা হোক, নিয়ে আপনি 2-3টে নিয়ে অন্তত এক বছর টেস্ট করবেন। টেস্ট করে দেখবেন যে কীরকম ফল হচ্ছে বা তার বাজার কীরকম, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন যে বাণিজ্যিকভাবে করবেন কিনা।
হ্যাঁ, দুঃখের বিষয় এই কিং অফ সাকাবাদটা দেখাতে পারলাম না, এই চুরি হয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, পেরে নিয়ে গেছে।
এই চুরি করে আবার প্যাকেট করে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সে ছিল, চুরি হয়ে গেছে।
আচ্ছা, এইটা কি যে ঝুলছে লাল?
ও, এইটা অরুণিমা, পুষা অরুণিমা।
উষা অরুণিমা, দেখুন ফলের সাইজ কিন্তু ভালো আছে, দারুণ আছে, অন্তত 250-300 গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা বড় সাইজ, ওই যে ওই নিচুরটা দেখান, ওই দেখেন।
ও বাহ, এটা তো আরো বড় সাইজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আসলে রোদ লাগে না, এটা কালার হবে না, রোদ লাগে না, মানে ছায়া গাছের তলায় তো আমার একটু কালারে ডিস্টার্ব হবে, গাছ ঘন লাগানো আছে,
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, তবে ওয়েট কিন্তু প্রায় 250 থেকে 300 গ্রাম ওয়েট হবে।
বেশি হবে আমের ওজন না, আম নিকুট না, বেশি আছে।
হুম হুম হুম। আচ্ছা বাহ, এখানে একটা দেখা যাচ্ছে ছোট ছোট আম, শুনুন তো ওটা কি আছে দেখি,
এটা এবার এটা আগে দেখানো, তারপরে এই যে টমি অ্যাটকিন।
অনেকটা। আচ্ছা চলুন দেখি, টমি অ্যাটকিন,
হ্যাঁ,
টমি অ্যাটকিন দেখুন,
টমি অ্যাটকিন দেখুন।
একটা পুরো পার্পেল কালার কিন্তু চলে এসছে এখন দেখতে পাচ্ছেন, আর পুরো গোল কিন্তু আমটা।
হ্যাঁ, এই রাউন্ড সাইজও ভালো হয়, সাইজও ভালো হয়।
বাহ, এ সাইজটা বড় আছে আরো।
হ্যাঁ, এটা একটা Kerala all time, এই গোল গোলা, গোল গোলাম, এই বাড়ি ফোরের মতন কোয়ালিটি মনে হচ্ছে, অলটা কেরালা অল টাইম, সেরকম একটা মানে বাড়ি ফোরের, মানে বাংলাদেশে বাড়ি ফোরের মতন একটা কোয়ালিটি।
Kerala all time অ্যাকচুয়ালি অনেকটা কিন্তু এটা কিন্তু কাশ্মীরের মতো লাগছে শেপটা, দেখুন আম। আচ্ছা আচ্ছা, মানে এটা কি বড় হয় না এরকমই হয় নাকি?
এ প্রথম তো হয়েছে, এখনো বুঝতে পারবো না, এখন বলতে পারবো না কত বড় হবে, এখন তো এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা এখনো খাওয়া হয়নি।
না না, খাওয়া হয়নি, কোনো কিছু হয় না, Kerala all time।
Kerala all time কিন্তু দেখতে কিন্তু অনেকটা আমাদের কাঁচা মিঠা আমের মতো কিন্তু।
চলুন দেখি আর কি ভ্যারাইটি আছে আপনার।
এই যে বাড়ি 13।
বাড়ি 13। বা বাড়িতে তো ফল তো প্রচুর তো ধরেছে।
হ্যাঁ, প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে বাড়ি 13।
দেখুন কালার আসছে, দেখুন কালারগুলো কেমন আসছে দেখুন, বাড়ি 13।
এই যে বাড়ি 13। একটু কালার কম হবে আমার, মানে জমিতে রোদ লাগে কম তো।
হ্যাঁ বাবা, এখানে থোকায় ফলন হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালারের দিক থেকে হলে একটু কম হবে আমার কালার, আমার রোদ লাগে না তো।
অ্যাকচুয়ালি আপনার গাছগুলো দেখতে গায়ে গায়ে লাগানো রয়েছে।
হ্যাঁ, গায়ে গায়ে লাগানো, রোদ লাগে না, এই জন্য।
বা ওইদিকে ফলন কিন্তু প্রচুর রয়েছে কিন্তু।
হ্যাঁ, জাত সঠিক হবে, কিন্তু এটা রোদ লাগে না, তাই জন্য কালারটা সঠিক দেখানো যাচ্ছে না।
না এই যে এইখানে যেমন রোদ লেগেছে, এই পাশটা কিন্তু সব ভালো কালার আসছে কিন্তু।
হ্যাঁ, এই যে রোদ লেগেছে এগুলো কালার এসে, হ্যাঁ এই যে রোদ লেগেছে এগুলো একটু রোদ লেগেছে।
এই অ্যাকচুয়ালি কালারটা ডিপেন্ড করে একটা রোদের পরে।
হ্যাঁ, রোদ দূরের পরে ভালো ফলন, বাড়িতে আরো ভালো ফলন।
দারুণ ফলন হয়েছে।
হ্যাঁ,
চলুন দেখি আমরা এইখান থেকে যাই, ঢুকি ওইদিকে চলুন দেখি।
এই যে ঝুলছে এগুলো বাড়িতে আরো ঝুলছে সব।
অসাধারণ লাগছে কিন্তু, প্রচুর আম রয়েছে, প্রচুর আম।
হ্যাঁ, এটা ব্যানানা।
এগুলো ব্যানানা।
ওদিকে যাওয়া হবে না, ওদিকে যাওয়া হবে না, ওদিকে ভ্যানিলা সেরি তো আলাদা আলাদা লাইন।
আচ্ছা আমরা আমটাই দেখা এখানে খাই, বাদ এগুলো পরে দেখাবো আমরা।
হ্যাঁ,
চলুন দেখি ভিতরে যাই দেখি। এটা কোন ভ্যারাইটি আছে?
এটা অস্টিন।
অস্টিন। দেখুন আমের সাইজ দেখুন, আমের শেপটা দেখুন, অস্টিনের শেপটা দেখুন।
এটা এই যে এটা আছে বুনাই কিং, এই যে এখানে খোলা আছে, এই যে বুনাই কিং,
বাবা কত বড় হয়েছে ওটা, দেখুন হাত দিয়ে ধরেছে।
এই যে বোনাই কিং, ওই আর একটা আছে।
দেখি এই হয়ে ধরুন তো, এই দেখুন, মানে এই আমার আঙুলের মাথা দেখতে পাচ্ছেন, আর এই দেখুন আমটা কত, বুঝতে পারছেন মানে কত বড়, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যায়।
হ্যাঁ,
এই অন্তত কতটা হবে এখন ওয়েট?
প্রায় 700-800 হয়ে যাবে, 700-800।
কিলো 700-800 হয়ে যাবে।
এখন সঠিকটা বলতে পারছি না কতটা ওয়েট হবে।
তাও মোটামুটি এই বোঝা যাচ্ছে এত বড় আম মানে 700-800 বেশি হবে, কম হবে না।
হ্যাঁ, এখন আম অভিজ্ঞতা লোকেরা বলতে পারবে।
আবার এই দেখুন আমি এই ধরছি, এই রাউন্ডে ধরি, এই দেখুন ধরতে পারছি না কিন্তু। বাহ, মানে পরবর্তীতে আপনি এখান থেকে চা তৈরি করবেন আর কি, সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চারা তৈরি করবো সেই সিদ্ধান্ত নিয়েছি, না দেখে তো চারা তৈরি করা যায় না।
না না কখনোই না।
হ্যাঁ, ওইটা মহাচানক,
মহাচানক, এটা খুলুন দেখি, মহাচানক এটা খুলুন।
এই যে খুলে, এই যে খোলা আছে মহাচানক।
এটা খোলা আছে? আচ্ছা আচ্ছা,
এটা মহাচানক।
বাহ অনেকটা ব্যানার মতো শেপ।
হ্যাঁ, অনেকটা ব্যানানার মতন। এখন মহাচানক ব্যানানা একই কিনা তাও সেটাও বলতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ, মহাচানক আর ব্যানানা একই কিনা তাও বলতে পারবো না। এখন মহাচানক বলে কেনা ছিল, মানে শেপটা একটু আলাদা মনে হয়।
আচ্ছা,
এটা মিয়াজাকি আম, এই যে সাইজটা ব্যাপক হয়েছে।
কালার শুরু করেছে
হ্যাঁ, কালার আসছে, কালার আসবে, ও মাটির মধ্যে লাগে, মাটিতে পড়ে রয়েছে।
মাটি। ও ছেড়ে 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 মাটিতে পড়ে রয়েছে।
এই যে ছেড়ে দিন, এই মাটিতে চলে যাবে, মাটিতে চলে যাচ্ছে। কি কালার আসবে ওতে?
ও মোটামুটি আপনার সবাই ট্যাগিংও রয়েছে, হ্যাঁ সব ট্যাগিং, নতুন ট্যাগিং, পুরনো ট্যাগিংও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগিং রয়েছে। হ্যাঁ
আচ্ছা, এই যে আম বাগানটা, এই বাগানের বয়সটা কত?
হ্যাঁ, এই বাগানে এইগুলো কম বয়স, এগুলো 7-8 মাস।
7-8 মাস।
হ্যাঁ, আর এই পুরো বাগানটাই আমার <clears throat> 2 বছর বয়স।
আচ্ছা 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 আচ্ছা।
<clears throat> 2 বছর এখনো হয়নি, একটু কম আছে।
অ্যাকচুয়ালি মাটিতে গাছ, টবের থেকে মাটিতে গাছ লাগালে সেসব গাছের গ্রোথ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে আর কি।
হ্যাঁ,
এবং লাইন দিয়ে সব আম রয়েছে লাগানো।
এই যে সে বাড়ি 4।
বাড়ি 4, পুরোনো একটা গোল, মানে এতে এখনো বড় হবে।
পুরো, হ্যাঁ বড় হবে।
আমি এর একটা নার্সারিতে ভিডিও করেছিলাম, সেখানে এর থেকে বড় হয়ে রয়েছে।
হ্যাঁ, এটা ছোট গাছ তো, ছোট একটা গাছ।
হ্যাঁ, গাছ তো ছোট্ট একটা গাছ, একটা ফল হয়েছে। তাহলে বন্ধুরা, জেঠু কিন্তু নার্সারি নামটা আগে বলুন, আপনি কি বললেন?
শুভ্রনীল নার্সারি।
শুভ্র নীল নার্সারি।
হ্যাঁ,
এই শুভ্র নীল নার্সারি কিন্তু এই সমস্ত মাদার গাছ থেকেই কিন্তু সমস্ত সায়ন কেটে নতুন করে চারা তৈরি করবেন।
এগুলো খাকি লঙ্ঘন।
আর বেশ কিছু করেছেন, আপনারা কিন্তু অবশ্যই আসবেন বা নেবেন, একদম কিন্তু সঠিক ভ্যারাইটি পাবেন এখান থেকে।
হ্যাঁ।